200 টাকার খাবার নিয়ে এসেছে 200 টাকা গাড়ি ভাড়া দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা ভালো আছি। সকাল সকাল আমি হোস্টেলে যাচ্ছে, তো আজকে ওর হোস্টেলে পার্টি আছে, তো কিছু খাবার দিবে, কয় টাকার আমি আসলে জানি না, আনুমানিক বললাম। তো সেই খাবারটা সে 200 টাকা গাড়ি ভাড়া দিয়ে আসবে। ও আসলে তাইরুন্নেসা মেডিকেল কলেজে MBBS পড়াশোনা করে, তো সেখানে MBBS যেহেতু পড়ে সেখান থেকে থাকতে হয়, হোস্টেলে থেকেই পড়াশোনা করে। আর লামিয়া থার্ড ইয়ারে আছে এবছর। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন ভালো একজন ডাক্তার হয়ে বের হতে পারে। আর হোস্টেলে কোনো কিছু ভালো কিছু খাবার দিলে সে কখনোই খায় না, ছেলে মেয়েদের জন্য নিয়ে আসে। জুনায়েদ জুবায়ের তার মনে হয় যেন নিজের সন্তান, খালারা এমনই হয়। তো দেখেন অবস্থাটা কি করছে সে।
এই একটা আইসক্রিম ফ্রিজে রাখেন, সব বলে বলে পড়ছে সবাই।
আইসক্রিমটা ফ্রিজে রাখো, কুটি আম্মু আনছে, এই যে কেক আনছে।
এই সব পড়ে গেছে।
ওরে বাবা, কেকটা তো অনেক মজা, পছন্দের কেক।
মিনি বার্গারও দিছে।
কই দাও আমাকে দাও।
এই এই মিনি বার্গার,
দাঁড়াও, কেকটা অনেক মজা।
বিরিয়ানি,
এই হলো ফ্রাইড রাইস, আর এই হলো চিকেন।
ফ্রাইড রাইস, চিকেন fry দাও, সবগুলো আমি খাবো।
কেন সবগুলো তুই একা খাবি?
আমার ফ্রিজে রাখো আইসক্রিম দেন, বললে বলে সব পড়ছে।
এই যে বার্গারটা খুলি।
খোল খোল। আচ্ছা একটু রিলস বানাতো ছোট্ট করে।
ওই ওই লাগে খাই, ওই লাগে ও বাইরে
এই যে বার্গারটা দেখি। ও ও জুনায়েদ, তুই একা খাবি?
অবশ্যই।
তাহলে আমি চিকেন ফ্রাই খাইলাম।
না, দুজন ভাগ করে খাও, আমার দুজন খাও, তুমি খাও।
না সমস্যা নেই, চিকেন নেবো একা।
ফ্রাইড রাইস আছে না?
দুজন একটু খাওয়াই ধরে, খাওয়াই ভিডিও কল কর মামার।
না লাগবো না,
তুমি একটু খাইয়ে ভিডিও কল
বাবা।
তুমি খাও।
খাও, খাইয়ে করতে আমার একটু দাও। বিসমিল্লাহ।
এই মুই আল্লাহ খাইতে পারতাম, এবার মোরা আছে আবার ভাত, এই খাম না, এই খাম।
খাচ্ছে বার্গার, লামিয়া খাচ্ছে কেক, জোবাইর খাচ্ছে Chicken fry.
চিকেন ফ্রাই। Cake ভাগ করো সবাই, কেক ভাগ করো।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই খাচ্ছে চিকেন ফ্রাই, কেক, জার কেক, burger, তারপর ফ্রাইড রাইস। আর এখানে পিঠা বানানোর জন্য এখানে চালের গুঁড়ো নিয়েছে। এখন আটা দেবেন, ময়দা, সরি ময়দাও দিচ্ছেন, অর্ধেক ময়দা অর্ধেক চালের গুঁড়ো।
দিছি ময়দা।
আর এখানে নারকেল করে নিয়েছে, পানি দেওয়া হয়েছে আটা সিদ্ধ করার জন্য। এই তোরা কি করো কি করো কি করো, পিঠা বানাইতেছো?
পিঠে বানাই, পিঠে একজনে বেলি একজনে বানায়। আসো
এই তোমরা কি করতেছো?
পিঠে বানাই, পিঠা।
কি পিঠা? ও।
জুনাইদ তুই পিঠা বানাবি না কেন? সবাই মিলে পিঠা বানাইলে মজা লাগে তো।
আর জুবাই রাগ করছে,
জোবাই রাগ করছে কই? আল্লাহ জোবাই। ওয়াও মাশাআল্লাহ, কি খাচ্ছ বাবা সোনা? পিঠা খাচ্ছ? মজা।
এই পিঠাটা সবার ফেভারিট, আমারও ফেভারিট, জুবাইয়ের।
কলি পিঠা আমার অনেক বেশি পছন্দ, আর যদি হয় এরকম টাটকা টাটকা, আর এটা অনেক বেশি মজার। দেখেন কেমন একটা আওয়াজ হচ্ছে, মানে একদম মুচমুচে।
মচমচে। দেখো কয়টা খাইতে পারে আজকে প্রতিযোগিতা হবে।
কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। হ্যাঁ।